হে হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যে খবর, আজকে যে বিশাল বড় একটা ব্রেকিং নিউজ তোমাদের সামনে নিয়ে এসেছি, বিশেষ করে আমার ভিউয়ার্সদের জন্য এটা ভীষণভাবে একটা ব্রেকিং নিউজ হতে চলেছে। তোমরা নিশ্চয়ই জানো যে কিছুদিন আগে ওই দেবনাথ পরিবারের ছেলেটি, দেবনাথ বংশের ছেলে একটি গাড়ি কিনেছিল। আজকে শোনা যাচ্ছে হাওয়ায় হাওয়ায় খবর ওরে, তো আজকে শোনা যাচ্ছে যে সে গাড়ি বিক্রি করে জমি কিনছে। কি অবস্থা, মানে তোমরা একবার ভেবে দেখো ভিউয়ার্স। আগের বছর গাড়ি কিনলো, সে এই বছরে গাড়ি বিক্রি করছে। এত তাড়াতাড়ি গাড়ির EMI শোধ হয়ে গেল? মোটেই নয়। এক বছরের মধ্যে গাড়ির EMI শোধ কখনোই হয় না। আমার যেটা মনে হচ্ছে ওরা গাড়ির EMI দিতে পারছে না, গাড়ির EMI দিতে পারছে না বলে গাড়ি বিক্রি করছে। কোথায় গেল কুইন্টাল আলী? ওনার কি কোনো অভাবই নেই? কুইন্টাল আলী মানে ওই দেবনাথের ওয়াইফ মিসেস দেবনাথ, মিসেস দেবনাথ বলেছিল, কুইন্টাল আলী বলেছিল যে নাকি ওদের কোনো অভাব নেই, ওদের বিজনেস আছে, এই আছে সেই আছে, তাহলে গাড়িটাকে বিক্রি করতে হচ্ছে কেন? গাড়ি বিক্রি করে জমি? এটা কখনোই নয়। আজকে যদি ধরো আমার অগাধ পয়সা থাকে, আমি গাড়ি বিক্রি করে আমাকে জমি কিনতে হবে কেন? আমি তো ভাবতেই পারবো না সেই কথা, আমি গাড়ি বিক্রি করে জমি কেনার কথা ভাবতেই পারবো না, তাই না? ওটা আমার একটা অ্যাসেট, ওটা আমার থাকবে। হ্যাঁ, এক যদি হয় গরিব, ঠিক আছে, তখন সে ভাববে না আমাকে আমার জমিটা কিনতেই হবে, ঠিক আছে, ওটা আমার কাছে গাড়িটার থেকে ভাইটাল, ঠিক আছে। আমাদের মতন গরিব মানুষ হলে নয় সেটা আমরা ভাবতে পারতাম। বাট এত পয়সা, কোটিপতি, এত বড় লোক, সে নাকি কি করছে, গাড়ি বিক্রি করে জমি কিনছে। সেগুলো কিছুই নয়। অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি ভিউয়ার্স, গাড়ির EMI দিতে পারছে না, আর সেজন্যই কিন্তু <laughs> গাড়িটাকে বিক্রি করতে হচ্ছে। তাহলে একটা জিনিস ভেবে দেখ, আমাদের রিমি কতটা লাকি ছিল, কতটা লাকি ছিল। সে যখন ছিল তার জন্মদিনের দিন তুই গাড়িটাকে কিনলি, কতটা লাকি ছিল। তার ফেস দেখিয়ে কত ভিউ তোর হয়েছে একটা টাইম। আজকে দেখ সে তোর লাইফে নেই, আজকে এসছে ওই ঈশানী, কতটা অপয়া মেয়ে, তোকে সব বেচে দিতে হচ্ছে, ও আসার পর তোকে সব বেচে দিতে হচ্ছে। কি বলবো, একটা মেয়ে চোখের জল ফেলছে দিনের পর দিন। রিমির চোখের জলগুলো কোথায় যাবে ভিউয়ার্স, কোথায় যাবে? মেয়েটা তো দিনের পর দিন ও যতই দেখবে আনন্দে থাকুক, বাট ও কিন্তু আনন্দে নেই। আজকে আমরা আমাদের চোখের সামনে যদি আমরা দেখি আমাদের হাজবেন্ড, আমাদের নিজেদের হাজবেন্ড একটা অন্য মেয়ের সঙ্গে, ঠিক আছে, থাকছে, মানে তার এক্স ওয়াইফের সাথে থাকছে, আসছে, শুচ্ছে, খাচ্ছে, যতই যাই হোক সেই বউটার কিন্তু খারাপ লাগবে, তাই না? সে কিন্তু চোখের জল ফেলবে। আজকে রিমি যতই সে নিজেকে আনন্দে ভুলিয়ে রাখার চেষ্টা করুক, বাট একটা জায়গায় কিন্তু প্রচণ্ডভাবে নিঃস্ব, তাই না? তো সেই চোখের জলগুলো, সেই যে ভালোবেসেছিল, পাগলের মতন ভালোবেসেছিল। রিমির একটাই ফল্ট কি, যে রিমি পাগলের মতো ভালোবেসেছিল। আজও রিমি কাউকে ভালোবাসতে পারছে না, শুধু এই কুলাঙ্গার ছেলেটার জন্য, তাই না? কুলাঙ্গার ছেলেটার জন্য। তো সেই চোখের জল কোথায় যাবে? আজকে রিমিকে আমরা কখনো দেখি না কিন্তু কন্ট্রোভার্সি করতে, কখনো দেখি না, মানে কোনো নোংরা ভাষায় কথা বলতে বা কিছু। তখনই মেয়েটা ক্যামেরার সামনে আসে যখন কিন্তু ও ফেড আপ হয়ে যায়, ও আর থাকতে পারে না, তখনই কিন্তু এসে দুটো কথা বলে, তাই না? তো এই সমস্ত অভিশাপগুলো কোথায় যাবে? কম তো কিছু করেনি রিমির সাথে, তো কম নোংরামি করেনি, রিমিকে তো কম রাস্তায় নামায়নি, কোথায় যাবে সেগুলো? তো দেখো আজকে কি অবস্থা, আজকে মিথ্যে কথা বলতে হচ্ছে কি গাড়ি বিক্রি করে জমি কিনছে। মোটেই নয়, এটা কখনো সম্ভব নয় ভিউয়ার্স। অ্যাকচুয়ালি কি EMIটা দিতে পারছে না, চালাতে পারছে না, কি করে দিতে পারবে? অত ভিউ কমে গেছে, অত ভিউজ ডাউন, কি করে পারবে? তাহলে মিথ্যে কথা বলেছিল কুইন্টাল আলী যে ওদের ব্যবসা আছে, ওদের নাইটির ব্যবসা, ওদের এই ব্যবসা, ওদের সেই ব্যবসা।
মিথ্যেটা কোনোদিনও ঢাকা থাকে না, মিথ্যেটা কোনোদিন ঢাকা থাকে না, মিথ্যেটা মিথ্যেই হয়। এখন আবার কি একটা অজুহাত দিচ্ছে, যে এটাই অজুহাত দেবে, দেখো না যে চতুর্দিকে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আমাদের পাড়ায় 3 জন মারা গেল, আমার মাসির পাড়ায় 3 জন মারা গেল, বছরের প্রথম থেকেই খারাপ যাচ্ছে, আমার ভয় করছিল, ওর জন্যই গাড়িটা বিক্রি করে দিলাম। এটাই বলবে ও এটাই বলবে। আমি রিতমের কথা বলছি, ও এটাই বলবে, এটাই অজুহাত দেবে যে চতুর্দিকে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে ওই হচ্ছে। আসলে সেটা নয়, আসলে সেটা নয়। EMI দিতে পারছে না, কোথায় গেল বাবার বিজনেস, কোথায় গেল তোর বাবা, তোর বাপের বিজনেস অত বড় বড় করে বড়াই করেছিলি, হ্যাঁ কেন তোর বাপ কিনতে পারছে না জমি, গাড়ি বিক্রি করে জমি কিনতে হচ্ছে, বাবা। তারপরে দেখো আজকে যারা এই রিতমের পাশে দাঁড়িয়েছিল, এত বড় বেইমান, যেই সেই দিদিগুলো কি করলো, ওর অন্যায় দেখলো, অন্যায় দেখে যেই বলতে শুরু করলো, সেই দিদিগুলোর পিছনেও কাঠি, সেই দিদিগুলোকেও নামাতে শুরু করলো, স্ট্রাইক দিতে শুরু করলো। একটা টাইম আমি ওর হয়ে কথা বলতাম, ওরে বাবা যেই ওর অন্যায় দেখে বলতে শুরু করলাম আমাকে স্ট্রাইক দিয়ে দিল। হ্যাঁ মানে ও হচ্ছে এই টাইপের। তো সেটাই আমি বলছি যে মানে মানুষের কোথা থেকে যে কি হয় কেউ কিছু বলতে পারে না, ওই জন্য না বেশি দম্ভ করতে নেই, বেশি দম্ভ কখনো করতে নেই। আর ওর মধ্যে না একটা না মানে একটা বিশাল বড় একটা দম্ভ হয়ে গেছিল এই রিতমের মধ্যে, একটা খুব দম্ভ হয়ে গেছিল, আমি ইনকাম করছি, আমার ইনকাম, আমার টাকা, আমি এই করছি, মানুষকে মানুষ বলে মানছে না, রিমিকে দিনের পর দিন ছোট করছে। নে এবার বোঝ, আরো যে কত কিছু দেখতে হবে ভিউয়ার্স, বলতে নেই, তোমরা রেডি থাকো। আজকে ভিডিও এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না, বাড়াবো না, জাস্ট তোমাদেরকে খবরটা দিয়ে দিলাম। পটাপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পটাপট। কেয়াকে নিয়ে ভিডিও আসবে। এবার ব্যাপারটা হচ্ছে আমি আজকেই কেয়াকে নিয়ে ভিডিও দিতাম, বাট এই খবরটা তো দিতেই হবে না। এবারে বসবো, কেয়াকে নিয়ে ভিডিও একটা বানাবো, ঠিক আছে? দেখা যাক কবে ওটা ছাড়ি, ওটা আজকালের মধ্যেই ছেড়ে দেবো। তো সবাই তোমরা আমার ভিডিও দেখো, আমার পাশে থাকো, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। আচ্ছা আরেকটা কথা বলবো, তোমরা কেউ কমেন্ট কেন করছো না আমাকে? কেন কমেন্ট করছো না? কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের কমেন্টের আশা থাকি, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবে। তো চলো টাটা, আজকে এই পর্যন্ত, আবার আসছি পরে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে।